কক্সবাজার গেলে বড় বড় হয়ে যায়? আমার তো আগে থেকেই। হলি বারো ভাতারি মানে যেই মেয়ের বড় বড় আছে সেই কি বারো ভাতারি? আমি নিজে কি বারো ভাতারি? আমারও তো বড় বড়। তাই বলে কি এখন আমারও কি বারো ভাতারি বলবেন আপনারা?
তুই তো আসলে বারো ভাতারি। তুই বারো ভাতারি না, বারো ভাতারি ওরে যে 36 ভাতারি থাকে ওটাই হলি তুই। কারণ আমরা জীবনে যে কটা কলা দেখছি, খাইছি, ওতে ডাবল তুই কলা নিচ দিয়ে দিছিস। এত কলা তুই দেখছিস জীবনে, আমি বুঝছি। আর তুই কক্সবাজারের কথা কস, কক্সবাজারের মাসে যাই একবার, তুই গেছিস 100 বার, 100 বার যাই তোর ডাবগুলো এলো বড় বড়। এই তোর ডাব বড় বড় হবো কি জন্যে ক? তুই চিকনা চাকনা একটা মাল, তোর ডাব থাকবো সাইজ মাইজ, তোর শরীরের চেয়ে তোর ডাব সামান দিক গেছে গা, কি ভিন্ন হবো তোর হয়েছে কি জন্যে? ওই যে বেশি কসলা কসলি করছো, বেশি মানুষের হাত পড়ছে, এই জন্য তোমার ডাবটা বড় হয়ে গেছে গা। তাহলে তোর 36 ভাতারি করা লাগবো, বারো ভাতারি না, বারো ভাতারি করলে ভুল হবো। আর একটা কথা হন, মানুষের বড় ডাব হয় কেমনে হয়? শরীরের গঠন দিয়া। একটা মানুষ যদি মোটা হয় তার ওই ডাবগুলো বড় বড় হবো, এটা স্বাভাবিক। কিন্তু তুই চিকনা চাকনা, তোর ডাব খায় সামান দিকে এত দূর যাবো? হ্যাঁ, তুই নিশ্চিত মনে কর 500 1000 মানুষের মনে কর হাতের ছোঁয়া পাইছে, সেই জন্য এত খারাপ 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 কথা কলি, তোর মনে কর গায়ে বেঁধে না। তোর কাছে মনে হয় যে এটা তো কোনো কথাই না। <laughs> কারণ যে বিছনা 14 পুরুষের হাতে হয়, তার কোনোদিন না খারাপ কথা মনে হবে না, কারণ ও তো নিজের দেই, খারাপ কথা মনে হবে কিসের জন্যে? মাগি দেশটা শেষ করে লাইলো, খারাপ মাগি কেউ অ্যারেস্ট করে না কে?